তোমার বাড়ির আশপাশটা অনেক সুন্দর, আসলে অনেক সুন্দর। জাভেদ সাহেব ফোন করেছিলেন নিশ্চয়ই?
হুম।
কি বললেন? আমার গাড়ির কি অবস্থা, কতদূর কি?
তোমার গাড়ি আজকে আর ঠিক হচ্ছে না, 3 দিন লাগবে ঠিক হতে।
ও, তাহলে কিভাবে কি হবে, সমস্যা হয়ে গেল। আমার তো আজকে যেতে হবে। আর জাভেদ সাহেব কখন ফিরবেন?
উনি আজকে ফিরবেন না, নাইট হোল্ড করবে আজকে ফ্যাক্টরিতে।
ও, তাহলে তো ওনার সঙ্গে আজকে আর দেখা হচ্ছে না।
তোমাকে আজকে থাকতে বলেছে।
কেন থাকতে বলেছে? রাত জেগে তোমার সঙ্গে গল্প করব তাই?
তা করতে পারো, উনি নেই, আজকে ফিরবেন না। সারা রাত ভালোবাসার গল্প করতে পারো।
এই কথা তুমি এত অনায়াসে বলে ফেলতে পারলে?
কেন, এমন কি কঠিন কথা বলেছি অনায়াসে বলা যাবে না?
না, কিছু না, কোনো কিছু না। একটু ভাবো, একটা বাড়ি একদম খালি, সেখানে তুমি আর আমি দুজন একা। তোমার ভয় করবে না? আমার তো আমার নিজেকে নিয়েই ভয় অনেক বেশি। আমি আজকেই ফিরব,
তোমার গাড়ির কি হবে?
চিন্তার কিছু নেই। যখন ঠিকঠাক হবে পাঠিয়ে দিবে, আমি বাসে ফিরে যাব।
এত ব্যস্ত হচ্ছ কেন? এখানে থাকতে তোমার কি ভয়?